নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি ডিম আর মাছ একসাথেই ঝোল করে তোমাদের দেখাবো। এই গরমে একটু খাটনিটা যাতে কম হয়, শরীরটা যাতে ভালো থাকে, সারাক্ষণ রান্নাঘরে না থাকতে হয়, সেই জন্যেই আমি এই রেসিপিটা আজকে বানাচ্ছি। তার জন্যে আমি তিনটে আলু প্রথমে সেদ্ধ করে রেখেছি। আলু তিনটে ম্যাশড করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দুটো পেঁয়াজ এরম করে কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এর মধ্যে একটা টমেটো কুচি, এক চামচ আদা পেস্ট ও রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল খেলে তোমরা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর দেবো আমি 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাও তোমরা ইচ্ছা করলে আরও বেশি পরিমাণে দিতেই পারো। এবার এই সবগুলোকে একসাথে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব ভালো করে। আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এবার আমি জলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব আলুটাকে। আমি যেহেতু এটা ঝোল করব তাই আমার আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ঢেকে দেব। এদিকে আমি তিনটে ডিম সেদ্ধ করে রেখেছি। ডিম তিনটেকে আমি একটু ভেজে নেব। আমি এটা ডিম আর মাছ একসাথে এই ঝোলটা আজকে আমি করব। একটা ডিম আমি কেটে দিলাম, কারণ আমার ছেলে গোটা ডিম দিলে ওর কুসুমে গন্ধ লাগে, তাই একটা আমি কেটে ভেজে নিচ্ছি আর দুটো গোটা দিয়েছি।
খুব হালকা করে আমি ডিমটা ভেজে নিলাম। এবার ডিমটাকে আমি তুলে রেখে আমি দু পিস মাছ নিয়েছি। মাছও আমার খেতে ইচ্ছা করছে বলে আমি দু পিস মাছ ভেজে নিচ্ছি। একসাথে রান্না করলে তোমার সময়ও বাঁচবে, গরমে কষ্টও কম হবে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি এই রেসিপিটা। মাছটাও আমার ভাজা হয়ে গেছে, এবার মাছটা আমি তুলে রাখবো। এদিকে আমার 5 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে রেখেছি। আমি এবার ঝোলটাকে নামিয়ে রাখবো। এবার আমি কড়াইতে আবারও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি একটু ফোড়ন দেবো। আমি সামান্য একটু গোটা জিরে দিচ্ছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 3টে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝাল খেলে তোমরা কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারবে। এটাকে সামান্য একটু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে আমি ওই ঝোলটা দিয়ে দেব। আমি ডিম আর মাছ দুটোই এখন এর মধ্যে দিয়ে এটাকে আমি হাই ফ্লেমে 5 মিনিটের জন্য আবারও ঢেকে দেব। তার আগে এর মধ্যে আমি 1 চামচ ভিনিগার ওয়াটার দিয়ে দিচ্ছি। তোমাদের ভিনিগার ওয়াটার না থাকলে তোমরা লেবুর রস দিতে পারো 1 চামচ, তাতে স্বাদটা খুব ভালো লাগে। আর মাছ যদি খেতে কেউ গন্ধ পায় তাহলে এই গন্ধটাও আর থাকবে না, কেউ বুঝতেই পারবে না মাছের ঝোল বা ডিমের ঝোল একসাথে করা। আমি 5 মিনিট বাদে ফিরে এলাম, গ্যাসটা আমার অফ করে দিয়ে। দেখো আমার ঝোলটা একদম টেনে গেছে। এবার আমি এর উপর দিয়ে একটু গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এবার এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নেব গ্যাসটা অন করে। আমার এটা একদম রেডি। এবার নামানোর আগে আমি 1 চামচ কাসুরি মেথি হাতের মধ্যে একটু গুঁড়ো করে এর উপর থেকে দিয়ে দেবো। কাসুরি মেথি দিলেও স্বাদটা খুবই সুন্দর হয়। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে সার্ভ করার জন্য একদম রেডি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এরকম রেসিপি যদি নতুন বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। এবার যে ডিম খায় তাকে ডিমের ঝোল দাও, যে মাছ খায় তাকে মাছের ঝোল দিয়ে দাও। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।